অনলাইনে ওজন কমানোর জন্য এরকম অনেক ভিডিও পাবেন যেখানে বলা হয় আপনি যদি ওজন কমাইতে চান তাহলে আপনাকে খাবারে বেশি পরিমাণ চর্বি খেতে হবে, মানে ফ্যাট বেশি খেতে হবে। বলা হয় যে আপনার খাবারের চর্বি শরীরে গিয়ে শরীরের চর্বি গলাবে। প্রশ্ন হচ্ছে ওজন কমানোর জন্য শরীরে খাবারের অতিরিক্ত চর্বি আপনার অতিরিক্ত অন্যান্য রোগ তৈরি করছে কিনা। আমি এখন যে গবেষণার কথা বলবো, খাবারে অতিরিক্ত চর্বি খেলে দীর্ঘমেয়াদী হার্টের রোগ তৈরি করতে পারে কিনা, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য এত বড় বড় পরিসরে এবং অত নির্ভরযোগ্য গবেষণা আগে কখনো হয়নি। আমি এখন বলছি এই গবেষণার কথা, এই গবেষণা আপনি সার্চ করলে অনলাইনে পাবেন না, এখনো এটার আর্টিকেল অনলাইনে অ্যাভেলেবল হয়নি। তবে 2025 সালের জানুয়ারি মাসে হয়তো প্রেজেন্ট করা হয় এবং কিছুদিনের মধ্যে এটা অনলাইনে অ্যাভেলেবল হবে। তো এই গবেষণা যাওয়ার আগে প্রথমে বোঝার দরকার এই খাবারের অতিরিক্ত চর্বির ব্যাপারটা আসলে আসলো কোথা থেকে। আপনারা হয়তো কিটো ডায়েট সম্পর্কে অনেকে শুনে থাকবেন। এই কিটো ডায়েটের আইডিয়া হচ্ছে আপনি সারাদিনে যে পরিমাণে ক্যালোরি নিচ্ছেন বা আপনি যে মিলগুলো খাচ্ছেন সেখানে ক্যালোরি যেখান থেকে আসবে তার 60% আসবে ফ্যাট থেকে, 30% আসবে হচ্ছে প্রোটিন থেকে, আর 10% আসবে মাত্র কার্বোহাইড্রেট থেকে। তো এখানে যে 60% ফ্যাট খাওয়া হচ্ছে, অনেকে বলে থাকেন যে এত ফ্যাট না খেয়ে কম ফ্যাট খান, সেক্ষেত্রে আপনার কিটো ডায়েট না হলেও হাই ফ্যাট লো কার্বোহাইড্রেট, মানে ঘুরে ফিরে আপনার খাবারের মধ্যে অতিরিক্ত চর্বি খেতে হবে, এটা হচ্ছে মূল ব্যাপার। কিন্তু এটা মানুষকে চেকন করবে কিভাবে? আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজকর্ম করতে হয় তার জন্য যে শক্তি দরকার হয় সেটা মূলত আসে হচ্ছে গ্লুকোজ থেকে, আর এই গ্লুকোজ আসে কার্বোহাইড্রেট থেকে। এখন আপনার খাবারে যদি কার্বোহাইড্রেটের পরিমাণ খুবই কম থাকে এবং ফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে, তখন আপনার শরীরে যে সমস্ত কাজকর্মের জন্য শক্তির দরকার হবে সেই শক্তিটা আসলে গ্লুকোজ থেকে আসতে পারবে না। একটা সময় পরে গিয়ে গ্লুকোজ তো শেষ হয়ে যাবে, যেহেতু কার্বোহাইড্রেট কম ছিল। তখন বাকি সময় শরীরে কাজকর্ম করার জন্য শরীর যেটা করবে, এর মধ্যে যে ফ্যাট ডিপোজিট থাকে, বিশেষ করে মোটা মানুষের ক্ষেত্রে অনেক চর্বি থাকে, ওই চর্বিগুলো আস্তে আস্তে ভাঙতে শুরু করবে এবং শরীরের নিজের শক্তির দরকার নর্মাল কাজকর্ম করার জন্য। এটাই হচ্ছে কিটো ডায়েটের মূল আইডিয়া বা হাই ফ্যাট ডায়েটের মূল আইডিয়া। তো বেশ কিছু গবেষণায় দেখা গেলো এই হাই ফ্যাট ডায়েট আসলে মানুষের ওজন কমাইতে সাহায্য করছে, তার সাথে যারা ডায়াবেটিস রোগী আছে তাদের রক্তের গ্লুকোজ কমাতেও সাহায্য করছে। অপরদিকে কিছু কেস রিপোর্টে দেখা গেল এই খাবারে বেশি পরিমাণ চর্বি খাওয়ার ফলে মানুষের রক্তে খারাপ কোলেস্টেরল যেটা মানে এলডিএল সেটা বেড়ে যাচ্ছে। তো তখন আবার ধারণা করা হলো খাবারে যেহেতু কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি পরিমাণে ফ্যাট খাওয়া হচ্ছে, শরীর মনে হয় এটা ওকে মানিয়ে আনার চেষ্টা করছে, যার জন্য রক্তে বেশি পরিমাণে এলডিএল দেখা যাচ্ছে। তো এখন খাবারে বেশি পরিমাণ চর্বি খাওয়ার ফলে যে রক্তে রক্তে খারাপ কোলেস্টেরল বেড়ে গেল, এটা বেশি সময় ধরে যদি চলতে থাকে তাহলে কি শরীরে অন্যান্য রোগ বালা ঘটাবে কিনা সেটা দেখার জন্য এই গবেষণা। এখানে 305 জনকে অন্তর্ভুক্ত করা হয় এবং তারা তারা ডেলি ক্যালোরি খেতেন এবং 45% এবং তার থেকে বেশি পরিমাণ আসতো ফ্যাট থেকে, মানে তারা খাবারে প্রায় অর্ধেকটা চর্বি জাতীয় খাবার খেতেন, আর 25% বা তার থেকে কম পরিমাণ ক্যালোরি আসতো কার্বোহাইড্রেট থেকে। আর এর জন্য 1220 জন যারা হচ্ছে নর্মাল খাবার দাবার খেতেন, এবং এদের সবাইকে ফলো আপ করা হয় 11.8 বছর হিসাবে। হিসাব নিসাব করে দেখা গেল যে সমস্ত মানুষেরা খাবারে অতিরিক্ত চর্বি খেয়েছেন তাদের কার্ডিওভাস্কুলার ইভেন্ট, মানে হৃদরোগের যে সমস্ত প্যারামিটার আছে, যেরকম হতে পারে রক্তনালিকা ব্লক হয়ে যাওয়া অথবা হার্ট অ্যাটাক হওয়া অথবা স্ট্রোক হওয়া, এগুলোর পরিমাণ বেড়ে গেল দ্বিগুণ যারা নর্মাল খাবার দাবার খেয়েছেন। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন, এই যে অতিরিক্ত চর্বি খাওয়ার গ্রুপের হৃদরোগের পরিমাণ দ্বিগুণ হয়ে গেল, এটা তো তাদের অন্য কারণেও হতে পারে, যেরকম তাদের মধ্যে ডায়াবেটিস রোগী থাকতে পারে, স্মোকার থাকতে পারে, অথবা উচ্চ রক্তচাপ থাকতে পারে। যে ফলাফলটা এখানে পাওয়া গেছে সেখান থেকে ওই যে ডায়াবেটিস থাকলে যে কতখানি এই ঘটনা ঘটতে পারতো, স্মোকারের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারতো, অথবা আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রে কার্ডিওভাস্কুলার ইভেন্ট কতটুকু অ্যাডজাস্ট করে বাদ দিয়ে নেওয়া হয়েছে। মানে হাই ফ্যাট খাওয়ার গ্রুপের যে হৃদরোগ, হার্ট অ্যাটাক দ্বিগুণ বেড়ে গেল, এটা শুধুমাত্র অতিরিক্ত ফ্যাট খাওয়ার কারণে, অন্য অন্য কারণে না। তো এছাড়াও খাবারে অতিরিক্ত চর্বি শরীরে আর কোথায় কোথায় ক্ষতিগ্রস্ত করতে পারে সেগুলো বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। সেখানে যাওয়ার আগে বলে রাখি, আপনার যদি স্বাস্থ্যকর উপায়ে ওজন কমাইতে চান তাহলে আমি গবেষণা নির্ভর একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে আপনার ওজন কমাইতে পারেন, সেটা দেখে নিতে পারেন। আমি আরেকটা ভিডিও বানাইছিলাম যে কিভাবে আপনার ভুঁড়ি কমাইতে পারেন, এটাও গবেষণা বেশ, এটাও চাইলে দেখে নিতে পারেন। কিটো ডায়েটের একটা ওয়েল অন সাইড ইফেক্ট হচ্ছে কিডনিতে পাথর হওয়া। আপনি যখন কিটো ডায়েট করছেন, মানে আপনার খাবারে প্রচুর পরিমাণে ফ্যাট খাচ্ছেন, ফ্যাট কমিয়ে দিচ্ছেন, এবং এই ফ্যাটটা যদি বেশি পরিমাণ অ্যানিমেল ফ্যাট হয় তাহলে আপনার কিডনিতে পাথর রিস্ক অনেক বেশি বেড়ে যাবে। গবেষণায় দেখা যায় কিটো ডায়েটের ফলে সাইড ইফেক্টের পরিমাণ কমে যায়। সাইট্রেট কমে যাওয়াটা কেন খারাপ? সাইট্রেট ক্যালসিয়ামের সাথে বাইন্ড করে ক্যালসিয়াম সাইট্রেট হয়, কিডনিতে পাথর তৈরি হতে বাধাগ্রস্ত হয়। সাইট্রেট কমে গেলে এই পাথর তৈরি হতে যে